আপনি কি জানেন বিলিভ অথবা ফেথ এটা হলো এমন একটি পাওয়ারফুল জিনিস যেটাকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করা শিখে যান তাহলে আপনি এর সাহায্যে আপনার জীবনে যা খুশি তাই করতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো সফল মানুষকে দেখতে পারেন, ওই প্রত্যেকটি সফল মানুষের মধ্যে আপনি এই একটা জিনিস কমন দেখতে পাবেন, আর সেটা হলো প্রত্যেকটা মানুষ তারা নিজের উপরে অনেক বেশি বিশ্বাস করত। এই বিশ্বাসের কারণেই ইলন মাস্ক পরপর তিনবার রকেট লঞ্চ করে ফেল হয়ে যাবার পরেও চতুর্থবার রকেট লঞ্চ করার সাহস দেখায়, আর finally Elon Musk reusable rocket launch করে দেখায়। এই বিশ্বাসের কারণেই জেফ বেজোস পৃথিবীর সব থেকে বড় ই-কমার্স কোম্পানি অ্যামাজন তৈরি করতে পেরেছেন। এই বিশ্বাসের কারণেই স্টিভ জবস অ্যাপেলের মতো কোম্পানি তৈরি করতে পেরেছেন। আর এই বিশ্বাসের কারণেই পৃথিবীতে সেই সমস্ত কিছু তৈরি হয়েছে যে সব কিছুকে আগে মানুষ ইম্পসিবল মনে করত। কিন্তু মজাদার কথা হলো, বর্তমানে আমরা এই বিশ্বাসকে অনেক বেশি সস্তা করে দিয়েছি। আমরা ছোট থেকেই এই কথাটা তো শুনে আসছি যে নিজের ওপরে বিশ্বাস রাখতে হবে, নিজের ওপরে ভরসা রাখতে হবে, তারপরেই তুমি তোমার জীবনে কিছু করতে পারবে। কিন্তু তারপরেও সমস্যা হলো আমরা কখনোই বিশ্বাসকে ভালোভাবে বোঝার চেষ্টাই করিনি। সত্যি বলতে আমরা কখনো নিজের ওপরে বিশ্বাসই করতে পারিনি। আমি কিছুদিন আগে একটি বই পড়েছিলাম, যে বইটির নাম হলো the magic of thinking big. আর এই বইয়ের মধ্যে একটি খুবই সুন্দর কোট লেখা ছিল, ফেথ can move mountains. অর্থাৎ যদি আপনার নিজের ওপরে বিশ্বাস থাকে তাহলে আপনি একটি পাহাড়কেও নড়াতে পারবেন। এই কথাটা শুনতে হয়তো আপনার অনেক স্টুপিড মনে হচ্ছে, কিন্তু আপনি এখানে একটি কথা ভুলে যাচ্ছেন, আপনাকে বিশ্বাস করতে হবে, কেবলমাত্র ইচ্ছে করলে হবে না। আর এই বিশ্বাস এবং ইচ্ছের মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। আর আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ কেবলমাত্র ইচ্ছে করে, স্বপ্ন দেখে, তারা বিশ্বাস করে না। আর এটাই আমাদেরকে সফল হতে দেয় না, আমাদের বিশ্বাসের জিনিসগুলোকে অর্জন করতে দেয় না। এটাই আমাদেরকে জীবনে সেই কাজটা করতে দেয় না যে কাজটা সত্যি আমরা করতে চাই। আমাদের নিজের ওপর বিশ্বাসই হয় না, আমরা নিজেকে একটি বড় পজিশনে দেখতেই পারি না, আমরা নিজেকে একটি বড় পজিশনে কল্পনাও করতে পারি না। আর যদি আমরা কল্পনা করেও নিই, তাহলে যেমনটা আমি আপনাদেরকে বললাম, সেটা কেবলমাত্র আমাদের ইচ্ছে হয়। আর ওই ইচ্ছের মধ্যে কোনো ইমোশনাল ফ্যাক্টরও থাকে না যে হ্যাঁ আমি একদিন সেটা অবশ্যই করে দেখাবো, আমার নিজের ওপরে সম্পূর্ণ বিশ্বাস আছে, আমি এটা অর্জন করতে পারবো। আর যেহেতু মানুষ বিশ্বাস সঠিকভাবে করতে পারে না, তাই মানুষ এই বিশ্বাসের ক্ষমতাকেও সঠিকভাবে কাজে লাগাতে পারে না। কিন্তু যেমনটা আমি আপনাদেরকে বললাম, বিশ্বাসের সাহায্যে এই পৃথিবীতে সেই সব কিছু হয়েছে যেগুলোকে আগে মানুষ অসম্ভব মনে করত। আর যদি আপনিও এমন কিছু করতে চান যে কাজটা এখন আপনার অসম্ভব মনে হচ্ছে, তাহলে আপনার ভিতরে এখন সেই বিশ্বাসটাকে নিয়ে আসতে হবে যে বিশ্বাসটা ওই অসম্ভবকে সম্ভব করে দেবে। আর এই বিশ্বাসটাকে নিজের ভিতরে তৈরি করার জন্য খুবই সাধারণ একটি পদ্ধতি আছে, যে পদ্ধতিটাকে আমি নিজে পার্সোনালি ব্যবহার করি, আর আমি চাই আপনারাও এই পদ্ধতিটাকে আজ থেকেই ব্যবহার করা শুরু করে দিন। আর এই পদ্ধতিটাকে বলা হয় ভিজুয়ালাইজেশন। অর্থাৎ আপনি যাই কিছু করতে চান, আপনি যে প্ল্যানিংটা করেছেন সেই প্ল্যানটা সত্যি হবার একটি ইমেজ আপনার ব্রেনের মধ্যে নিয়ে আসুন। আপনাকে কল্পনা করতে হবে আপনি যেটা করতে চান সেটা আপনি অলরেডি করে ফেলেছেন, আপনি এখন সেই পজিশনে পৌঁছে গেছেন, আর এখন সেই জীবনে আপনি বেঁচে আছেন। আর এই প্রসেসটা আপনাকে প্রতিদিন করতে হবে, সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে। আর বিশ্বাস করুন, এটাই হলো একমাত্র উপায় বিশ্বাসের ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার করার। আর এর পিছনেও একটি সায়েন্টিফিক কারণ আছে। আমাদের যে subconscious mind আছে, আমাদের এই subconscious mind কোনো শব্দকে বোঝে না। আমাদের subconscious mind কেবলমাত্র ইমেজকে বুঝতে পারে, অর্থাৎ আমাদের subconscious mind পিকচারে কল্পনা করে। তাই যদি আপনি কেবল মুখে বলেন আমি এটা করতে পারবো, কিন্তু আপনার ব্রেনের মধ্যে কোনো ইমেজ নেই, আপনার ব্রেনের মধ্যে কোনো ইমোশনাল কানেকশন নেই, তাহলে আপনার মাইন্ড সেটাকে কখনোই রিয়ালিটি হিসাবে স্বীকার করবে না। দেখুন, কেবলমাত্র অ্যাফার্মেশন করে, অর্থাৎ নিজেকে কেবল পজিটিভ কিছু কথা বলে কোনো লাভ হবে না। কারণ যদি এমনটা হতো তাহলে তো প্রত্যেকটা মানুষের ইচ্ছাই পূর্ণ হয়ে যেত। আপনাকে অ্যাফার্মেশনে যে কথাগুলো বলতে হবে সেই কথাগুলো আপনাকে ভিজুয়ালাইজও করতে হবে। আপনাকে এটা অনুভব করতে হবে যে আপনি যেটা বলছেন সেটা সত্যি হয়ে গেছে। এরপরে আপনার subconscious mind সেটাকে বিশ্বাস করে নেবে। আর যদি একবার আপনার subconscious mind আপনার কথাকে বিশ্বাস করে নেয়, তাহলে তখন সেটা আপনার একটি পিওর বিলিভ তৈরি হয়ে যাবে। আর এই বিশ্বাসের উপরে নির্ভর করেই আপনি আপনার কাজ করবেন, আর ওই কাজের কারণেই আপনি তার পরিণাম পাবেন। এতক্ষণ আমি আপনাদের যে কথাগুলো বললাম, এই কথাগুলো নতুন কোনো কথা নয়। এই কথাগুলো সম্পর্কে আপনারা আগেও কোথাও না কোথাও শুনেছেন, আর আমি নিজেও অনেকবার এই কথাগুলো আপনাদেরকে বলেছি। কিন্তু প্রবলেম এটা নয় যে আপনি এই কথাগুলো আগেও অনেকবার শুনেছেন বা এই কথাগুলোর উপরে আপনি অনেক ভিডিও দেখেছেন। প্রবলেমটা হলো, আপনি কি এটাকে প্র্যাকটিক্যালি আপনার জীবনে প্রয়োগ করে দেখেছেন? সততার সঙ্গে কমেন্ট করে বলবেন আপনাদের মধ্যে কতজন এই টেকনিকগুলোকে ফলো করেছেন। আর যদি এখনো পর্যন্ত আপনারা কোনো স্টেপ নিয়ে না থাকেন, তাহলে আমি আপনাদের বলবো আজকের এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনি স্টেপ নেবেন। মনে রাখবেন, আপনার জীবনে কোনো কিছুই পরিবর্তন হবে না যতক্ষণ না আপনি নিজে পরিবর্তন হবেন। আর এই কথাটা তো আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের subconscious mind কত বেশি পাওয়ারফুল। তাই আপনার সাবকনসিয়াস মাইন্ডের ক্ষমতাকে আপনার সফলতার জন্য কাজে লাগানো শিখতেই হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।